আপনাদের কাছে যে সোফাগুলা আছে এগুলো একদম মিনিমাম স্টার্টিং প্রাইস কত থেকে শুরু থাকবে ভাই?
আমাদের এখানে হচ্ছে আমাদের সর্বনিম্ন 60,000 টাকা থেকে আমাদের 1 লাখ প্লাস পর্যন্ত আছে আমাদের।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের কাছে দেখতে পাচ্ছি আজকে ইউনিক ইউনিক সব কালেকশন। ভাই এই যে প্রোডাক্টগুলা দেখছি, হ্যাঁ, এগুলা কি সব নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা হয়?
হ্যাঁ, আমাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
যদি সরাসরি কেউ এসে এগুলা পারচেস করতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের শোরুমটা হচ্ছে খুবই ইজিলি আসা। আমাদের শোরুমটা হচ্ছে রাজলক্ষ্মী কমপ্লেক্সের পিছনে, আমাদের হাউস নাম্বার হচ্ছে 32, রোড নম্বর 2, উত্তরা 3 নম্বর সেক্টর।
আচ্ছা, উত্তরা 3 নাম্বার সেক্টর। সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের প্রতিনিধি গিয়ে নিয়ে আসবে। তো হাবিব ভাই, এগুলা চাইলে তো একেবারে ঘরে বসে অনলাইনের মাধ্যমে পারচেস করা যায়।
হ্যাঁ, আপনি আমাদের হচ্ছে অনলাইনের ভিতরে আপনি হচ্ছে পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো আজকে যে কালেকশনগুলো রেডি আছে, আপনাদের তো আসলে বলছিলেন শুরুতেই যে সবগুলো আমরা ডিসপ্লে করতে পারি না, মানে এত এত কালেকশন, জাস্ট যেগুলো ডিসপ্লে করা আছে এগুলোর কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আমরা একটু ধারণা দিই, চলেন। হ্যাঁ,
শুরুতে শাকিল ভাই, আমি হচ্ছে আপনাকে ছোপা ইনফরমেশনটা দিচ্ছি।
জি জি জি।
আমাদের এই ছোপাটা হচ্ছে 2 2 1 5 সিটার।
আচ্ছা, 2 2 1, এটার সাথে কি এটা থাকবে ভাইয়া?
জি, এটা থাকবে হচ্ছে ডাবল দুটো সিঙ্গেল একটা, টোটাল 5 পিস সেট। আমাদের এখানে এই ছোপাটা হচ্ছে আমাদের ফরেন রেক্সিন ছোপা, যেটা বাইরে থেকে আনা। এটা রেক্সিনটা হচ্ছে 5 ইয়ার্স ওয়ারেন্টি। আর ফোমটা হচ্ছে আমরা সেমি রাবার ফোমটা ইউজ করতেছি, যেটা ফোমটা কখনো আপনার দেবে যাবে না। ফোমের জন্য আমরা 10 বছর ওয়ারেন্টি দিচ্ছি।
ব্যবহার করছেন ভাইয়া?
ওডেনটা হচ্ছে আমাদের 100% সলিড সিজনিং ট্রিটমেন্ট করা, যেটা আপনার 20 বছর ওয়ারেন্টি কখন।
এগুলো কি মেহগনি?
হ্যাঁ, এটা হচ্ছে সলিড মেহগনি কাঠ।
আপনাদের কাছে যে সোফাগুলা আছে এগুলো একদম মিনিমাম স্টার্টিং প্রাইস কত থেকে শুরু থাকবে ভাই?
আমাদের এখানে হচ্ছে আমাদের সর্বনিম্ন 60,000 টাকা থেকে আমাদের 1 লাখ প্লাস পর্যন্ত আছে আমাদের। আমাদের হিউজ পরিমাণে সোফা কালেকশন। আপনাদের যেটা স্ক্রিনশটে আপনাদের সোফা পছন্দ হবে, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে আমাদের হচ্ছে নক করতে পারেন, আমাদের সেলস প্রতিনিধিরা আপনার সঙ্গে যোগাযোগ করবে।
ওকে, এরপরে হচ্ছে আমরা একটা মেরুন কালারের একটা সোফা দেখতে পাচ্ছি ভেলভেট কাপড়ের উপরে। এটার ডিটেলস কি কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের ফেব্রিকটা হচ্ছে ভেলভেট, ভিতরে হচ্ছে সলিড কাঠ, আর আপনার বডি আপনার পায়াটা হচ্ছে এসএস, স্টিলের এসএস।
জি, আচ্ছা, এটাও 5 সিটের।
হ্যাঁ, এটা হচ্ছে 2 2 1 5 সিটের।
ওকে, তারপরে আমরা এরপরে যদি দেখাই,
এটা হচ্ছে আমাদের বর্তমানে একটা হচ্ছে 1 সিটার, একটা 2 সিটার। এটাও আপনি হচ্ছে চাইলে আপনি 3 সিটার করতে পারবেন আপনি।
তারপরে হাবিব ভাই দেখছি একেবারে লাক্সারি ডিজাইনের একটা সোফা থাকবে ভাই, এটা তো খুবই ইউনিক।
হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে একটা ইউনিক সোফা। এটা হচ্ছে আমাদের ফেব্রিকটা হচ্ছে ভেলভেট।
জি জি,
আপনার যে সামনে যেটা দেখতেছেন স্টিল এসএস, যেটা কখনো আপনার মরিচা পড়বে না। আপনার ভিতরে, হ্যাঁ লাইফ টাইম এটা আমাদের কখনো এটা মরিচা পড়বে না।
এগুলো লাইফ টাইম জং ধরবে না ভাইয়া?
আর ভিতরে আমাদের এটা সলিড মেহগনি উডেন ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 to 1।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 2 1 6 seater.
আচ্ছা, 3 to 1। আচ্ছা আচ্ছা
আপনি চাইলে 2 2 1 নিতে পারবেন।
আচ্ছা, এগুলা চাইলে কি কাস্টমাইজ করেও নিতে পারবে যে কেউ?
হ্যাঁ, এটা কাস্টমাইজ করা যায়। আমাদের প্রত্যেকটা সোফাই কাস্টমাইজ করা হয়, একমাত্র আলিবাবাতেই সবকিছু সম্ভব।
তারপরে যে সোফাটা দেখছি ভাইয়া, এটা কি সোফা?
এইটাই হচ্ছে আমাদের শাকিল ভাই সর্বনিম্ন সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাই আমাদের 60,000 টাকার মধ্যে সোফা।
আচ্ছা, এটা হচ্ছে 2-1।
হ্যাঁ, এটা 2 2 1 5 সেট।
আচ্ছা, এটাও আরো এক পিস আছে নাকি?
হ্যাঁ, এটা আমাদের আরেক পিস আছে, আরেক পিস বর্তমানে সেল হয়ে গেছে। এটা আপনি চাইলেও আপনি হচ্ছে সিঙ্গেল ভাবে আপনারা নিতে পারবেন।
এটাও কি উডেনের উপরে ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার 100% সলিড মেহগনি,
আচ্ছা, এই সেটটা থাকবে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আরো একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সোফা দেখতে পাচ্ছি, এটাও 2 to 1 ভাইয়া,
হ্যাঁ, এটাও আমাদের 2 2 1। আপনার এটা হচ্ছে আপনার স্টিল এসএস, আমাদের হচ্ছে সলিড উডেনটা ইউজ করা হয়েছে, যেটা সিজনিং করা। ফোমটা আমাদের সেমি রাবার ফোম। এটা হচ্ছে আমাদের ফেব্রিকটা হচ্ছে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
ভেলভেটের উপরে। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নিতে পারবে ভাইয়া,
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো কালার আপনি কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করে নেওয়া যাবে। এই পাশে যেটা দেখছি ভাইয়া,
হচ্ছে আমাদের বর্তমানে এটা হচ্ছে 3 সিটার সোফা। এটা হচ্ছে আমাদের ফরেন রেক্সিন, এটা যেটা লেদার, যেটা 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকতেছে।
জি জি জি,
এবং পায়াটা আপনি স্টিলের এসএস, আপনি চাইলে এটা আপনি উডেন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ইউনিক ইউনিক অনেক কালেকশনই তো আপনাদের কাছে পাওয়া যায় ভাই।
জি, আমাদের
আমরা যদি একটু দেখাই, এই পাশেও আপনার আরো আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখতে পাচ্ছি। এটা আসলে কি সোফা থাকবে বা এটার ডিটেলসটা যদি একটু বলতেন ভাইয়া।
এটা আমাদের হচ্ছে একদম নিউ কালেকশন সোফা। এটা আমাদের বর্তমানে খুবই ভালো রেসপন্স পাচ্ছি কাস্টমারদের সঙ্গে।
আচ্ছা, এটা এই উপরে কি রেক্সিনটা কিসের ভাইয়া?
এটা উপরে হচ্ছে ফরেন রেক্সিন যেটা ইউজ করা হচ্ছে, সেটা হচ্ছে আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা। আমরা হচ্ছে রেক্সিনের জন্য 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, ফোমের জন্য 10 বছর এবং কাঠের জন্য 20 বছর ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, একটু হাবিব ভাই বলবেন, যদি কেউ চাইলে একদম অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বসে অর্ডার দিয়ে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আমাদের হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত যে কোনো অঞ্চল থেকে আপনি এই সোফাগুলো আপনি যে কোনো আলিবাবার সোফাগুলো অর্ডার করতে পারবেন। আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে। তারপরে এই পাশে ভাইয়া যেটা দেখছি,
একটা হচ্ছে আমাদের একটা সিম্পলের মধ্যে খুবই একটা গর্জিয়াস সোফা। এটা খুবই সুন্দর, আপনার ভেলভেট ফেব্রিক ইউজ করা হয়েছে এবং কাঠটা মডিফাই করা হয়েছে এবং এটা হচ্ছে 100% সলিড উডেন ইউজ করা হয়েছে এবং পায়াটাও খুবই সুন্দর, ইউনিক কালার।
আচ্ছা, মূলত হচ্ছে যারা একদম হিজিবিজি পছন্দ করেন না, সিম্পলের মধ্যে নিতে চান, তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন ভাইয়া।
শাকিল ভাই, এটাই হচ্ছে আমাদের আলিবাবার একদম লাক্সারি সোফা।
এটা কি কি থাকবে ভাইয়া এটার সাথে?
এটাতে থাকতেছে আপনার 3 সিটার, একটা 2 সিটার, একটা 1 সিটার, একটা টি টেবিল এবং পাশে দুইটা সাইড টেবিল পাচ্ছেন, একদম ফুল একটা প্যাকেজ থাকতেছে।
একেবারে প্যাকেজ থাকবে ভাই। এগুলো আপনি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নাকি?
হ্যাঁ, আমাদের অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। আমাদের প্রত্যেকটা কাঠের জন্য 20 বছর ওয়ারেন্টি।
এটা কি কাঠ ভাইয়া?
এটা হচ্ছে জার্মানি বিস কাঠ,
আচ্ছা, বিশ কাঠ। এটা কি সেগুনের সাথে তুলনা করলে বেশি না কম? এটার ক্ষমতা কেমন?
এটা সেগুলো হচ্ছে অনেক বেটার।
সেগুনের চেয়েও ভালো।
জি,
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ বলেন
এটা হচ্ছে আমাদের ফোমের জন্য আপনার 10 বছর ওয়ারেন্টি। আর এটা হচ্ছে আপনার যেটা আপনার রেক্সিন, এটা হচ্ছে 5 ইয়ার্স ওয়ারেন্টি। যদি কেউ আপনারা এটা আপনারা হচ্ছে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে যান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এই নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
হাবিব ভাই, এই পাশে দেখতে পাচ্ছি আপনাদের সুন্দর সুন্দর খাটের কালেকশন আছে। শুরুতে যেটা দেখছি ভাইয়া, এটার কি ফিচার থাকবে বলেন?
এটা হচ্ছে আমাদের 6 ফিট 7 ফিট বেড। এই বেডের সঙ্গে আপনি হচ্ছে আলমিরাও পাচ্ছেন এবং আপনি হচ্ছে সাইড টেবিলও পাচ্ছেন, এবং আমাদের আরো হিউজ কালেকশন আমাদের ক্যাটালগে পাবেন।
আচ্ছা, এই আপনাদের খাটগুলা মিনিমাম কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে ভাইয়া?
আমাদের সর্বনিম্ন 1 লাখ টাকা থেকে প্রাইস।
1 লাখ থেকে শুরু থাকবে।
জি,
আচ্ছা, এই একটা ডিজাইন দেখলাম, এই পাশে আরো একটা ডিজাইন দেখতেছি। দেখেন এগুলা সাইজ কত কত হয় ভাইয়া?
এটা হচ্ছে আমাদের বেডটার সাইজ হচ্ছে 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে 5 ফিট 7 ফিটও নিতে পারবেন। আপনি যে কোনো সাইজে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
এগুলো আপনার ম্যাটেরিয়ালস কি কি ইউজ করেন আপনারা?
আমরা এখানে হচ্ছে সলিড মেহগনি উডেনটা ইউজ করছি, যেটা আমাদের 20 বছর ওয়ারেন্টি। আমাদের একদম সলিড মেহগনি।
ওকে, তারপরে যেটা দেখছি ভাইয়া,
এটাও আমাদের হচ্ছে মেহগনি, আবার হচ্ছে আপনার এটা পুরাটা লেদার দিয়ে করা আছে। আর বিশেষ করে আপনার হচ্ছে পায়াটা হচ্ছে আমরা স্টিল এসএস দিয়ে করা।
আচ্ছা,
আপনি চাইলে এটা কাঠও করতে পারবেন।
যারা ইন্টেরিয়র ডিজাইন করে তারাও চাইলে কাস্টমাইজ করে যে কোনো খাট অর্ডার দিয়ে নিতে পারবে ভাইয়া?
জি অবশ্যই।
আচ্ছা,
যারা ফ্ল্যাটে ইন্টেরিয়র কাজ করেন, বিশেষ করে যাদের জন্য পুরো বাসাটাকে একটা ইউনিক ভাবে সাজানোর জন্য একটা এখানে টু পার্ট আলমিরা আছে এবং বেড আছে এবং পাশে সোফা আছে, পুরোটা আমাদের ম্যাচিং করা এখানে আছে।
এরকম সেট করে নিতে পারবে না?
আপনারা সেট করলে চাইলে আপনি নিতে পারবেন।
হাবিব ভাই, আসলে আপনাদের কাছে তো আরো অনেক অনেক ফার্নিচারের কালেকশন আছে, তাই না?
হ্যাঁ, আমাদের আছে অনেক ফার্নিচার কালেকশন আছে।
আচ্ছা,
আমাদের বিশেষ করে সেন্টার টেবিল আছে, আমাদের হচ্ছে শু র্যাক আছে, আলমিরা হবে, বুক সেলফ হবে।
তো আসলে কি আমি মনে করি যে যারা এগুলো নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে, আপনাদের ক্যাটালগ আছে, তারপরে বিভিন্ন ধরনের সোফার কালেকশন আর নিচের ফ্লোরও আছে, চাইলে কার কোনটা প্রয়োজন বা ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আমাদের স্ক্রিনশটের যে আমাদের যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করে সবকিছু আপনারা ইনফরমেশন পাবেন।
ওকে, তো ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিলাম, চাইলে যে কেউ যে কোনো জায়গা থেকে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আপনি।